আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? আজ আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ আমি শুক্রবার গিয়েছিলাম বাহিরে। বাহিরে গিয়ে দেখি কলে শাক উঠেছে, আর শীতের সিজনে এই কলে শাকটা কিন্তু খেতে খুবই মজা লাগে। আমি ওইখান থেকে নিয়ে এসেছি, ইনশাল্লাহ আপনাদের রান্না করে দেখাবো। আর ছিল সাথে বোত্তা শাক, তবে বোত্তা শাকটা আমি আনিনি, কিছুদিন আগে এনে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর এখানে চাচা বিক্রি করতেছে তিলের খাজা, আর এই চাচা বিক্রি করতেছে হরেক রকমের শুটকি। এখান থেকে আমি আবার কিছু শুটকি নিয়েছি, আর শুটকি তো আমার কাছে খেতে খুবই ভালো লাগে, সেজন্য আমি শুটকি নিয়েছি এখান থেকে কিছু। অবশ্যই আপনাদেরকে ভিডিও তৈরি করে সেই শুটকি রেসিপিও দেখাবো। যাই হোক, তারপরে চলে আসলাম এখানে, এসে দেখি কত বড় বড় জলপাই এখনও আছে। জলপাইটা অবশ্য নেই নেই, দেখতে খুবই ভালো লাগলো। আর এখানে হলো সুপারি, অনেকগুলা সুপারি এখানে উঠেছে। শুনেছি শীতের দিন নাকি মানুষের রং সুপারির মধ্যে আর কাকর কাকের মধ্যে চলে যায়, কথাটা সত্য কিনা জানি না। যাই হোক, তারপরে দেখা হলো মটরশুঁটির সাথে। মটরশুঁটি বের হয়ে গেছে। আর সেদিন যে রান্না করেছিলাম এই বড় বড় বেগুন, আপনাদেরকে বলেছিলাম আমি একদিন অবশ্যই আপনাদের দেখাবো, সেই বড় বড় বেগুনগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর চলে এসেছি মুরগি এখানে। মুরগির এখানে এসে দেখি ফার্মের মুরগি। ফার্মের মুরগি অবশ্য আমি তেমন একটা পছন্দ করি না, তবে খাই। আর যে উদ্দেশ্যে এসেছিলাম এসেছিলাম শীতের সিজনে তো হাঁসের মাংস সবাই খাচ্ছে। হাঁসের মাংস আমি না খাই, আমার হাজব্যান্ড, দুই ছেলে, আমার সাথে মাও আসছে, মা ভাই বোনেরাও খায়, তাদের জন্য কিনে নেওয়া। হাঁসের মাংসটা কেন যেন আমার কাছে ভালো লাগে না। সবাই শুনি অনেক প্রিয়, মজা করে খায়। এক একজনের কাছে এক একটা খাবার ভালো লাগে, প্রিয় লাগে, আমার কাছে লাগে না, তাই আমি খাই না। আর চলে আসলাম বাসার দিকে। আসার সময় দেখি এক হাওয়ায় মিঠাই বিক্রি করছে। দেখেন তার পাগুলো দুটো দেখাচ্ছে, কি সুন্দর ক্যাশ কেস পরে, প্যান্ট শার্ট পরে কত সুন্দর করে হেঁটে সে বিক্রি করছে। এই দৃশ্যটা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে রান্না দান্না খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে গেলাম মাঠে, কারণ আমার তিন ছেলে মাঝে মাঝে একটু ঘোরাতে হয় তাদেরকে। মাঠে গিয়ে দেখি সাইডে এক জ্যাক ঝুলিয়ে আছে, তার পিছনে কি সুন্দর ব্যাগটা চেঞ্জ হচ্ছে, এক এক রকম কালার। ব্যাগটার নাম অবশ্য দেখা যাচ্ছে অ্যাপেল, জানি না অবশ্য, এই প্রথম আমি দেখলাম ব্যাগটা, আর দেখা হয়নি আমার। আর এরকম এত সুন্দর ব্যাগের মধ্যে লাইট জ্বলছে, নানান ধরনের চেঞ্জ হচ্ছে, এই দেখে আমার তিন ছেলে তো মহা খুশি। আর আমার কাছে দেখতে কিন্তু খুবই ভালো লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। বেশ কিছুক্ষণ কিন্তু আমি ব্যাগটার ছবিগুলো উঠিয়ে নিলাম, ভিডিও করে নিলাম। যাই হোক, মাঝে মাঝে আবার ছবিও চলে আসছে, কিছু মনে করবেন না। পাশেই ছিল নানান ধরনের খেলনা। আর যেহেতু শুক্রবার, সব কিছু এখন মাঠের মধ্যে পাওয়া যাচ্ছে, ছোটোখাটো একটা মেলা বলতে পারেন। সব কিছু এখানে আছে, হরেক রকমের জিনিসপত্র, মানুষেরও আনাগোনা অনেক এখানে।
অনেকগুলো স্টুডেন্ট একসাথে এখানে হাঁটাহাঁটি করে চলে যাচ্ছে তারা ফুচকা খেতে। চটপটি ফুচকা এখানে বিক্রি করা হয়, লাল কাপড় দিয়ে ঢেকে রাখছে, তারা এখানে খাবার জন্য চলে এসেছে। আমি দূর থেকে আবার তাদেরও ভিডিও করে নিলাম আপনাদের জন্য। দেখেন কত সুন্দর দৃশ্যগুলো, মাঠে রাতের ভিডিও করছে সবাই, ছবি উঠাচ্ছে কেউ, এক একজনে এক এক রকম দৃশ্য নিয়ে, কেউ ব্যাডমিন্টন খেলার জন্য তৈরি করছে মাঠটাকে লাইট দিয়ে, তারপর ব্যাডমিন্টনের যে নেটটা আছে সেটা টানিয়ে তারা খেলাধুলা করবে। এই দেখে তো আমার তিন ছেলে মহা খুশি, তিনজনে দেখেন কি লাফালাফি দৌড়াদৌড়ি করছে। আর মাঝে মাঝে তারা যদি এই ধরনের আনন্দ দেওয়া যায় বাচ্চাদেরকে খুবই ভালো, তাদের মন শরীর দোনোটাই কিন্তু ভালো থাকে। সেই জন্য আমি মাঝে মাঝেই ঘোরাতে নিয়ে আসছি। এই যে তারা দুজন আছে, বাকি দুজনও খুবই আনন্দ করছে। আর এই মাঠের মধ্যে প্রায় আমি দুই ঘন্টার মতো তাদের নিয়ে খেলাধুলা করলাম, মাঠ খেলা দেখালাম এবং অনেকক্ষণ সময়ের খাওয়া দাওয়া সব কিছু করলাম। খাওয়া দাওয়ার ভিডিওগুলো অবশ্য আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। ব্যাডমিন্টনের জন্য যে বাতি ধরানো নেট নুট সব টানানো হয়ে গেছে, এখন তারা সবাই মিলে খেলছে। এই দৃশ্যটাও দেখালাম আপনাদেরকে। কেমন লেগেছে আমার ভিডিওটা, কোথাও যদি কোনো ভুল থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে বন্ধু ফ্যামিলি সবার সাথে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা।